Any time any person, কাউরে করার টাইম নাই, সবারই সম্মান করি। শালার পোলা পায় না আমার লগে পাঙ্গাল, আমি এলাম চেয়ারম্যানের পোলা।
এ বেটা, এ তুই কানা না পাগলা, আমার ধাক্কা দিলি?
এনি টাইম এনি পারসন, কাউরে করার টাইম নাই, সবারই সম্মান করি।
এই তুই পাগলা নাকি?
এই বেটা, তুই আমার চিনস? এনি টাইম এনি পারসন, কারো কোনো টাইম নাই।
এ বেটা, এমনি তোর কানের নিচে দুইটা মারুম। তুই কেডা রে?
ওই বেটা, আমি চেয়ারম্যানের পোলা। Is very important is life is our life is desting sting sting posting stick ডেন্ডি দি প is dairy tending sting পিস্টিং sting ব।
এ বেটা, তুই কি রে বড় বড় ইংলিশ কর, ঠিক করে ক, বাংলা কইতে পারস না? কি তুই চেয়ারম্যান মারাস? চেয়ারম্যানের মাইরে বাপ।
কি চেয়ারম্যানের পোলার গায়ে হাত? দাঁড়া, আমি পাপ্পার কাছে ফোন দিতেছি। পাপ্পা, ইস রাস্তাঘাটের পোলা পান স্টিং বিস্টিং প ইস ডেন্ডি খোর ইসটা আমার গায়ে হাত ইস রিমেম্বার পংটুং ইস্কিং ইস্কিং ক অন ডেন্ডি খোর আমার গায়ে হাত দিচ্ছে কেন? এটার বিচার ছাই পাপা।
এ বেটা, তোর এই কথা তো তোর আব্বা বুঝবো না, ভালো করে ক, বাংলা ক।
হ্যালো পাপ্পা, is one গাড়ি পুলিশ অফ ডেঞ্জারাস রাস্তা ইস ডেন্ডি খোর ম্যান।
পাবনা থেকে মনে ছাইরা দিছে পাগল এটারে।
কি পাগল কলি? ওই আমি চেয়ারম্যানের পোলা। Is nothing for any time any person, but you have no doubt something is fix you ডেন্ডি খোর ইসকে পিটাইঙ্গা বাপ্পা।
এ বেটা, এই যাবা দি যা।
এনি টাইম এনি পারসন, কারো কোনো টাইম নাই, সবারে সম্মান করি।
শালার মেম্বার চেয়ারম্যানের দ্বারা গেলাম, একটা কার্ডও পাইলাম না।
এনি টাইম এনি পারসন, কারো কোনো টাইম নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার বাড়ি কই?
এমন কোন ডেন্ডি খোরাচ্ছে এই এলাকায় আমার না চিনে না, আমি চেয়ারম্যানের পোলা।
ও তুমি চেয়ারম্যানের ফুলা, তো আমারও তো একটা গমের আর একটা চাইলের কোনো কার্ড দিলা না, সব কি তোমার ফ্যাটের মধ্যে ভরবে নাকি?
আরে ভাই, এটি গোপনে কেন দেয় না, এটি বেচ্চা আই দুটা টিয়া হায়ো। এনি টাইম এনি পারসন, কারো কোনো টাইম নাই, এমন কোন ডেন্ডি খোর নাই যে আমরা চিলেট না দিচ্ছি।
এই ডেন্ডি খুররা তোমার এই চাইল স্লিপ টিলিপ ফেলাই বয়ে থানো।
ওই মিয়া যতন গা।
মিয়া সেইতাম না মিয়া, বুট খুঁজানোর সময় তো মিয়া কি ভালো ভালো করে বুট খুঁজেন আর এন করি রক মারেন।
এনি টাইম এনি পারসন, কাউরে কোনো টাইম নাই, মারেন ওইরা দিমু।
বাপও যেমন পুতে এমন, কে ওই এক বস্তা লাগিয়ে ঘুরতেছি, একটা সাইলের কার্ডও তো পাইলাম না।
ওই ভাইয়া চেতন গা, আমার কান ইজ গরম আর মাথা is very sting বিস্টিং প ডেন্ডি খোর ইজ আমাকে পিটাইঙ্গা।
হেই মিয়া, কি ভুল ভালো মিয়া ইংলিশ কম মিয়া, কি কম মিয়া, কিছু সব মিয়া ভুল মিয়া, কিছু বোঝা যায় না মিয়া, বাংলা কম মিয়া।
এনি টাইম এনি পারসন, কাউরে কোনো টাইম নাই, সবারই সম্মান করি। ওই ওই এনি টাইম এনি পারসন, কাউরে কোনো টাইম নাই, সবাইরে সম্মান করি।